Continuous tense তিন প্রকার। continuous tense তিন প্রকার। continuous tense তিন প্রকার: present, past, future. Present, past, future, এই তিন প্রকার হলো continuous tense। আজকে এখন আমরা দেখব continuous tense কি। continuous tense বলতে আমরা বোঝাই যে এই জিনিসটা চলমান বা রানিং। আমি যখন কথা বলছি আপনার সাথে তখন একটা কাজ চলছে, অথবা অতীতে কোনো একটা কাজ চলছিল, সেটা বোঝাতে continuous tense ব্যবহার করা হয়। ঠিক অনুরূপভাবে ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বোঝালে future continuous tense ব্যবহার করা হয়। এখন আমরা তুলনামূলকভাবে দেখব যে present continuous tense structure, পাস্টের স্ট্রাকচার এবং future continuous tense structure দেখব। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। present continuous tense স্ট্রাকচারটা হচ্ছে subject plus am, is, are plus verb plus verb one plus ing plus বাকি অংশ। আর past continuous tense structure হচ্ছে subject plus was, were plus V one plus ing plus বাকি অংশ। আর future continuous tense structure হচ্ছে subject plus will plus be plus V one plus ing plus বাকি অংশ। continuous tense বোঝাতে সাধারণত am, is, are, was, were, be ব্যবহার করতে হয়। continuous tense ক্ষেত্রে এই শব্দগুলো বা এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে। present continuous tense ক্ষেত্রে present continuous tense ক্ষেত্রে am, is, are, R past continuous tense ক্ষেত্রে ব্যবহার করতে হবে was, were, R future continuous tense ক্ষেত্রে ব্যবহার করতে হবে will plus be, will plus be। এই জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে অবশ্যই অবশ্যই। কি present continuous tense ক্ষেত্রে বলতে হবে am, is, are, past continuous ক্ষেত্রে was, were, R future continuous tense ক্ষেত্রে will plus be, আর এই বাকি সবগুলোর পর verb plus I N G, verb plus I N G করতে হবে। তো এখন আমরা তুলনামূলক আলোচনা করব, দেখব যে কোন টেন্সটা কিভাবে লিখতে হয় সেটা আপনাকে দেখাচ্ছি। এখন আমরা দেখব যে এক্সাম্পলের সাহায্যে কিভাবে তিনটা বাক্যকে আলাদা আলাদা করা যায় বা চেনা যায়। আমি প্রথমে present continuous tense লিখব, তারপরে এটাকে আমরা past continuous tense পরিবর্তন করব, তারপরে আমরা future continuous tense পরিবর্তন করব। তাহলে শুরু করা যাক। প্রথমটাই সেটা হচ্ছে present continuous tense. আমি প্রথমে স্ট্রাকচারটা লিখছি, subject plus be verb, am, is, are plus verb one plus ing plus বাকি অংশ বাকি অংশ। তাহলে আমি একটা সাবজেক্ট নেই, যেমন she is reading book, she is reading book. এই অর্থাৎ present continuous tense টা হচ্ছে যে বর্তমানে যে কাজটা চলছে বা চলমান, এরূপ কোনো কাজ বোঝাতে অথবা এরূপ কোনো কথা কারোর সাথে বলতে তখন এই continuous tense টা ব্যবহার করতে হবে। তো এই continuous tense এর স্ট্রাকচারটা কি ছিল? Subject plus be verb, am is are plus verb plus I N G plus বাকি অংশ। তো আমি উদাহরণস্বরূপ একটা বাক্য লিখেছি, she is reading sorry a book. এই একটা বাক্য লিখেছি, সেটা কি? Present continuous tense. এখন আমরা এটাকে past continuous tense এ রূপান্তর করব। তাহলে প্রথমে আমি স্ট্রাকচারটা লিখি, সেটা হচ্ছে past continuous tense এর স্ট্রাকচার হচ্ছে subject plus was were plus verb one plus I N G plus বাকি অংশ। এখন কথা হলো continuous tense এর ক্ষেত্রে যেই জিনিসটা কমন সেটা হচ্ছে অবশ্যই বি ভার্ব থাকবে, আর বি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি থাকবে। সেটা হচ্ছে continuous tense এর সবচেয়ে বড় শর্ত। সেটা কি? বি ভার্ব থাকবে। বি ভার্বগুলো কি কি? Am, is, are, was, were, be. Be নিজেই থাকবে, আর সাথে ভার্ব থাকবে, যে ভার্বটা আইএনজি যুক্ত ভার্ব হবে। আর ফিউচার future continuous tense এর ক্ষেত্রে যে জিনিসটা থাকবে will be. আমি আবারও বলছি, future continuous tense এর ক্ষেত্রে থাকবে সেটা সেটা হচ্ছে will be. তো আমরা এখানে past continuous tense এর স্ট্রাকচারটা লিখেছি, সেটা কি লিখেছি? Subject plus was were plus be verb plus I N G plus বাকি অংশ। আমরা এই সেন্টেন্সটাকেই পরিবর্তন করব, প্রেজেন্ট থেকে আমরা পাস্টে নিব, পাস্ট থেকে ফিউচারে নিব। তাহলে আমরা লিখি she is প্রেজেন্টে আছে, ইজের পরিবর্তে আমরা ওয়াজ নিব, she was, তারপরে কি থাকবে? সাব সূত্র অনুযায়ী ভার্ব প্লাস আইএনজি, তার মানে শুধু ইজের ক্ষেত্রে ওয়াজ নিলেই হয়ে যাবে আর বাকিটা সেম থাকবে। She was reading a she is reading a book. দেখুন এইখানে ক্ষেত্রে পাস্টের ক্ষেত্রে পাস্ট এবং প্রেজেন্টে, অর্থাৎ প্রেজেন্ট এবং পাস্টে শুধু একটা মাত্রই পার্থক্য বা সংশোধন করতে হয়েছে, সেটা হচ্ছে এই বি ভার্বগুলো, এই বি ভার্বগুলো, আর বাকি সব একেবারে সেম, বাকি সব একেবারে সেম। এই দেখুন এই বি ভার্বগুলো পাস্টে এম is আর, এটা হচ্ছে প্রেজেন্ট, আর ওয়াজ ওয়ার এগুলো হচ্ছে পাস্টে, আর ফিউচার হলে সেটা হবে will be, will be, এটা হচ্ছে ফিউচার। ফিউচারের ক্ষেত্রে কি হবে? Will be. পাস্টের ক্ষেত্রে হবে ওয়াজ ওয়ার, আর প্রেজেন্টের ক্ষেত্রে হবে এম is আর। তো আমরা সেই সূত্র অনুযায়ী লিখছি, দেখি জাস্ট আমরা পাস্টের ক্ষেত্রে কি করেছি, বি ভার্ব চেঞ্জ করেছি, জাস্ট বি ভার্ব চেঞ্জ করেছি, এখানে ইজ ছিল, এখানে ওয়াজ ব্যবহার করেছি। এখন আমরা দেখব future continuous tense এ কিভাবে এটা পরিবর্তন করা যায়। আমি যে জিনিসটা বোঝাতে চেয়েছি, অর্থাৎ সবগুলো continuous tense একই রূপ, একই রকম, সব কিছু এক, জাস্ট এখানে একটা শব্দ, সেটা হচ্ছে কি ভার্বের পরিবর্তন, সেটা হচ্ছে অক্সিলারি ভার্বের পরিবর্তন। অক্সিলারি ভার্বের পরিবর্তন কোনগুলো? প্রেজেন্টের ক্ষেত্রে আমরা ব্যবহার করব এইটা, পাস্টের ক্ষেত্রে ব্যবহার করব এইটা, আর ফিউচারের ক্ষেত্রে ব্যবহার করব আমরা এইটা। তাহলে আমরা পাস্ট, প্রেজেন্ট, ফিউচার এই তিনটা টেন্সে আমরা কথা বলতে পারবো present continuous tense. তো এখন দেখি future continuous tense এর স্ট্রাকচারটা কি। Subject plus will plus be, আমরা চাইলে একসাথে লিখতে পারি, আবার এই বোঝার জন্য বি প্লাস দিয়ে লিখেছি, plus verb one plus I N G plus বাকি অংশ, বাকি অংশ। তো এখন আমরা এই একই সেন্টেন্সটাকে আমরা পরিবর্তন করব। প্রথমে করেছি প্রেজেন্টে, তারপরে পাস্টে, এখন করব আমরা ফিউচারে। প্রথমে কি থাকবে? সাবজেক্ট। এইখানে সেই সাবজেক্ট আছে শি, তারপরে কি হবে? সূত্র অনুযায়ী হবে will be, will be, তারপরে কি হবে? ভার্বের সাথে আইএনজি, এই যে ভার্বের সাথে আইএনজি বাকি অংশ বসে যাবে।
reading a book, reading a book. এই তো আমরা দেখেছি আমরা একটা বাক্যকে কিভাবে প্রেজেন্ট থেকে পাস্টে নিয়েছি, পাস্ট থেকে আমরা আবার ফিউচারে নিয়েছি। অর্থাৎ কন্টিনিউয়াস, আমি আবারও বলছি continuous tense তিনটা একই রকম, এখানে জাস্ট অক্সিলারি ভার্ব বা আমরা যেটাকে সাহায্যকারী ভার্ব বলতে পারি বা হেল্পিং ভার্ব বলতে পারি, ওই ভার্বগুলারই পরিবর্তন। প্রেজেন্ট, আমি আবারও বলছি প্রেজেন্টের ক্ষেত্রে আমরা present continuous tense ক্ষেত্রে আমরা ব্যবহার করব am, is, are. Past continuous tense ক্ষেত্রে আমরা ব্যবহার করব ওয়াজ, ওয়্যার, আর future continuous tense ক্ষেত্রে আমরা ব্যবহার করব will be. আমি আর কয়েকটা উদাহরণ দেখাবো এখানে, তাহলে আপনাদের যে ডাউট আছে সেই সন্দেহটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। My mom is cooking biryani. My mom is cooking biryani. এটা কোন টেন্সে আছে? এটা আছে present continuous tense। কারণ কি? present continuous tense structure হচ্ছে সাবজেক্ট থাকবে, বি ভার্ব থাকবে, এরপরে ভার্বের সাথে আইএনজি থাকবে। তো আমরা এই present continuous tense আমরা past continuous tense পরিবর্তন করব। সাবজেক্ট যা আছে তাই রাখবো, শুধু আমরা কি পরিবর্তন করব? অক্সিলারি ভার্বটা পরিবর্তন করব, আর বাকি সব ঠিক থাকবে। যেমন মাই মম ইজের পরিবর্তে ওয়াজ হবে, কারণ পাস্টের ক্ষেত্রে ওয়াজ ওয়ার হয়, ওয়াজ ওয়্যার হয়, আর প্রেজেন্টের ক্ষেত্রে হয় এম is আর, আর ফিউচারের ক্ষেত্রে হবে will be. Cooking biryani. এটা হয়ে গেল কি past continuous tense. প্রেজেন্টে এটা, পাস্টে এটা। আমরা জাস্ট বি ভার্বের পরিবর্তন করেছি, এই সেই বি ভার্ব, এই এই সেই বি ভার্ব। এখন আমরা এই একই বাক্যকে future continuous tense রূপান্তর করব।
My mom, future continuous tense কি ব্যবহার করতে হবে? Will be. My mom will be cooking biryani. My mom will be cooking biryani. আমরা কিন্তু জাস্ট একটা জায়গায় পরিবর্তন করেছি, সেটা হচ্ছে বি ভার্বের জায়গায়। আমরা জাস্ট বি ভার্বের জায়গায় পরিবর্তন করিয়েছি, আর বাকি সব সেম ছিল। তাই আমরা বলতে পারি তিনটা continuous tense প্রায় সেম, এখানে শুধুমাত্র বি ভার্বের পরিবর্তন হবে। অতীতের যখন অতীতের কন্টিনিউয়াস অর্থাৎ past continuous tense এর ক্ষেত্রে আমরা ওয়াজ ওয়ার ব্যবহার করব, present continuous tense এর ক্ষেত্রে আমরা এম is আর ব্যবহার করব, আর future continuous tense এর ক্ষেত্রে আমরা will be ব্যবহার করব। আর সবচেয়ে বড় শর্ত যেটা, সেটা হচ্ছে এই বি ভার্বগুলোর পরে মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। আমি আরো একটা এক্সাম্পল দিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করব। এখন আমরা লিখব, প্রথমে আমরা present continuous tense একটা লিখব, তারপর এটাকে past continuous tense এ পরিবর্তন করব, তারপরে ফিউচার টেন্সে পরিবর্তন করব। যেমন they are playing football, they are playing football, এটা হচ্ছে প্রেজেন্টে আছে, আমরা এটাকে ফিউচারে পরিবর্তন করব। সরি, এটাকে প্রথমে আমরা পাস্টে পরিবর্তন করব, তারপরে এটাকে আমরা ফিউচারে পরিবর্তন করব। দেখুন তাহলে কিভাবে পরিবর্তন করি। আমাদের জাস্ট কোথায় পরিবর্তন করতে হবে? বি ভার্ব পরিবর্তন করতে হবে, এছাড়া আর কোথাও আমাদের পরিবর্তন করতে হবে না। দে আর আছে, আর কিসের? আর হচ্ছে present continuous tense এর ক্ষেত্রে। আর past continuous tense এর ক্ষেত্রে ব্যবহার করতে হবে কি? আর এর পরিবর্তে ওয়ার, দে ওয়ার। আর বি ভার্বের পরে ভার্বের কোন ফর্ম বসাতে হবে? ভার্বের সাথে I N G, they are playing football. They are playing football. R future টেন্সের ক্ষেত্রে আমরা কিভাবে পরিবর্তন করব? ফিউচার টেন্সের ক্ষেত্রে আমরা জাস্ট will be add করে দিব। দেখুন তাহলে কিভাবে করি। They will be playing, they will be playing, they will be playing football. They will be playing football. এখানে আমরা কি পরিবর্তন করেছি? জাস্ট বি ভার্ব উইলটা এখানে ছিল, প্রেজেন্টে ছিল আর, পাস্টে হচ্ছে ওয়ার, আর ফিউচারে হচ্ছে will be. প্রিয় বন্ধুগণ, আমি নিশ্চিত যে আপনারা আমার এই ক্লাসটা উপভোগ করেছেন এবং বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।